কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে কোপা আমেরিকার শিরোপা ধরে রেখেছে আর্জেন্টিনা। আর এ ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলে ১৫ বছরের ক্যারিয়ারের ইতি টেনেছেন আর্জেন্টাইন তারকা Ángel Di María. নিজের শেষ ম্যাচে দলকে বড় একটি শিরোপা উপহার দিতে পেরে উৎফুল্ল ডি মারিয়া আনন্দ আড়াল করতে পারেননি বিদায় লগ্নে কষ্টের অশ্রুকে। ২০২৩ সালের নভেম্বর মাসেই ডি মারিয়া জানান কোপা আমেরিকাই হতে চলেছে তার শেষ অ্যাসাইনমেন্ট। ২০২১ সালের কোপা আমেরিকার ফাইনালে গোল, ২০২২ সালের বিশ্বকাপ ফাইনালের গোলের পর এবার ২০২৪ সালের কোপা আমেরিকার ফাইনালে ডি মারিয়ার থেকে গোল চেয়েছিলেন আর্জেন্টাইন সমর্থকরা। কিন্তু তিনি গোলের দেখা পাননি, এমনকি পুরো সময় মাঠেও থাকেননি। তারপরও তাকে পারফেক্ট ফেয়ারওয়েল গিফট দিলেন আর্জেন্টাইন সতীর্থরা। তবে আর্জেন্টিনা যে কোপা জিতবে সেটা নাকি আগেই স্বপ্নে দেখেছিলেন ডি মারিয়া। টানা দ্বিতীয়বারের মতো কোপা জয়ের পর ডি মারিয়া জানান, এই জয় আগে থেকেই লেখা ছিল। আমি স্বপ্ন দেখেছিলাম, দলের সবাইকে সে কথা বলেছিলামও। কোপার পর বিশ্বকাপ, এরপর আবার কোপা জিতেছে আর্জেন্টিনা। ফিনালিসিমা ধরলে গত ৪ বছরে আর্জেন্টিনার হয়ে ৪টি ট্রফি জিতেছেন ডি মারিয়া। তিনি বলেন, দেখে মনে হয় খুব সহজ, কিন্তু এত ট্রফি জেতা সহজ নয়। আগে তো উল্টো দিকেই থাকতাম। এই প্রজন্মের কাছে কৃতজ্ঞ, তারা আমাদের আনন্দ করার এত সুযোগ করে দিয়েছে। আগের প্রজন্ম ট্রফির যোগ্য ছিল, তাদের সঙ্গে কিছু জিততে পারলে খুব ভালো লাগতো। এদিকে আর্জেন্টিনার জার্সিতে দেড় যুগ একসঙ্গে খেলেছেন মেসি ও ডি মারিয়া। যদিও তার বিদায়ী ম্যাচে বন্ধুকে পুরো সময় তিনি মাঠে পাননি। ৬৬ মিনিটে ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন মেসি। বেঞ্চে বসে অঝরে কেঁদেছিলেন এলেমটেন। পরে সেই বন্ধুর হাতে থাকা অধিনায়কের আর্মব্যান্ড পরেই চ্যাম্পিয়নের মুকুট এনে দেন ডি মারিয়া। এ নিয়ে গত ৩ বছরে ৪টি শিরোপা জিতল আর্জেন্টিনা। সব মিলিয়ে আর্জেন্টিনার হয়ে ১৪৫টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন ডি মারিয়া। তার বিদায় বেলায় আর্জেন্টিনার হয়ে ষষ্ঠ কোনো মেজর টাইটেল জিতেছেন তিনি। আর্জেন্টিনার জার্সিতে ২০২১ সালে কোপা আমেরিকা, ২০২২ সালে বিশ্বকাপ, একই বছর ফিনালিসিমা, ২০২৪ সালে কোপা আমেরিকা, অনূর্ধ্ব ২০ বিশ্বকাপ এবং ২০০৮ অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছেন তিনি।